তিন সন্তানকে নিয়ে একেবারে নাজেহাল অবস্থা তার উপর স্বামী অসুস্থ তিন সন্তানকে কিভাবে লালন পালন করবে তা নিয়ে দুশ্চিন্তায় পড়েছিলেন তুফানগঞ্জ দুই নম্বর ব্লকের শালবাড়ি এক নং গ্রাম পঞ্চায়েতের এলাকার বাসিন্দা রূপসানা পারভিন গত সোমবার কোচবিহার রাসমেলা ময়দানে মুখ্যমন্ত্রী সরকারি অনুষ্ঠানে যোগ দেন তখন তার সঙ্গে দেখা করার জন্য চেষ্টা করেন রূপসানা কিন্তু নিরাপত্তার জন্য মঞ্চ পর্যন্ত পৌঁছতে পারেননি ওই গৃহবধূ মঞ্চ থেকে কিছুটা দূরেই মুখ্যমন্ত্রীর জন্য অপেক্ষা করছিলেন তিনি মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী নামতেই দেখা করার জন্য দৌড়ে দিয়েছিলেন কিন্তু নিরাপত্তারক্ষীরা তাকে আটকে দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অবশ্য চোখ এড়ায়নি তিনি রুকসানাকে কাছে ডেকে নেন রুকসানাও মুখ্যমন্ত্রীকে তার অসুবিধের কথা খুলে বলেন জানান তার স্বামী দিনমজুরের কাজ করেন কিন্তু বেশ কিছুদিন ধরে অসুস্থ থাকায় কাজকর্ম সব বন্ধ হয়ে যায় তিনি নিজে রোজগার করার মতো কোনো কাজ করেন না আড়াই মাসে তিনটি যমজ সন্তান রয়েছে তার এখন সংসার কেমনভাবে চলবে তা নিয়ে ভেবে কুল পাচ্ছেন না আর তিনি তিন সন্তানকে নিয়ে রয়েছেন বাপের বাড়িতে মুখ্যমন্ত্রীর কাছে একটি কাজের আর্জি জানান রুকসানা তাকে কোচবিহারের জেলা শাসক আরবিন্দ কুমার মিনার কাছে পাঠান নির্দেশ দেন ওই মহিলাকে যেন প্রশাসনিকভাবে সহায়তা করা হয় মুখ্যমন্ত্রীর নির্দেশে মঙ্গলবারই রুকসানাকে জেলা শাসকের দপ্তরে ডেকে পাঠান জেলা শাসক তার সাথে কথা বলেন এবং খুব দ্রুত কর্মসংস্থানের আশ্বাস দেন তবে আজ রুকসানার বাড়িতে পৌঁছে দলীয় তরফে আর্থিকভাবে সহযোগিতা করেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দেবভৌমিক এমনকি পাশে থাকারও সব রকমভাবে আশ্বাস দেওয়া হয় এদিন তাকে

এ একটু মানে শারীরিক অবস্থা খারাপ আছে ওর মানে কি কি কাজ করতে করে আর কি মানে দিন মজুরি করে খায় ডেলিভারি করে গাড়ি ড্রাইভার আপনি তো মুখ্যমন্ত্রীর সাথে দেখা করেছিলেন কথা বলেছিলেন কি কি কথা হয়েছিল মুখ্যমন্ত্রীর সাথে কি বলেছিল মুখ্যমন্ত্রী দখন আপনাকে মুখ্যমন্ত্রী কি কি আবেদন করেছিলেন সিএম ম্যামো আমাকে আশ্বাস দিয়েছে সিএম ম্যামকে আমার হাজার কুটি প্রণাম জানাই সিএম ম্যামকে হাজার কুটি কি বলেছে কি কথা হয়েছে আমাকে আশ্বাস দিয়েছে যে আমার একটা কাজের ব্যবস্থা হবে ডিএম স্যারও আমাকে বলেছে কাজের ব্যবস্থা করে দিবে একটা মুখ্যমন্ত্রীর আমার তিনটা বাচ্চা আমার তো দিন দিনমজুরি করে খাই আমার চলাতে পারছি না আপনি যদি কিছু একটু হেল্প করেন একটা কাজের ব্যবস্থা করে দেন তাহলে আমাদের ভালো হতো আশ্বাস দিয়েছে হ্যাঁ আপনার রূপসানা পারবেন সেটা তো মাননীয় মুখ্যমন্ত্রী বলে গেছেন আমাদের জেলাশাসককে জেলাশাসক নিজেও ওকে ডেকে নিয়ে গতকাল কথা বলেছেন আমরা বাড়ি থেকে এলাম ওর একটা কাজের সংস্থান জেলা শাসক নিজেই দেখছেন হয়তো খুব শিগগিরই সেটা একটা ব্যবস্থা যাতে ও বাড়ি থেকেও করতে পারে সেটা খুব দূরত্বের মধ্যেই ওকে একটা কাজ দেওয়ার কথা সরকার চিন্তা করছে আমরা দলগতভাবে সেদিনের ঘটনায় আমরা সাক্ষী ছিলাম যখন মুখ্যমন্ত্রীর কাছে রুকসানা ছুটে আসে এবং বলে যে ওর তিনটি সন্তান একসাথে জম তিনটি সন্তান সে জন্ম দিয়েছে স্বামী ডেলিভারি করে বাবাও দিন দিনমজুর কাজ করেন আর্থিকভাবে অনেকটাই পিছিয়ে পড়া পরিবার তো মানবিক মুখ্যমন্ত্রী তার দিকে সূচনা দিয়েছেন তার পরিবারকে আর চিন্তা করতে হবে না আমরা সবসময় খোঁজখবর রাখবো এখানে আমাদের শালবাড়ি ওয়ানের এই সমস্ত এলাকায় বাস এলাকায় যারা আমাদের পার্টির নেতৃত্ব তারাও সবসময় যোগাযোগ রাখবেন আমাদের জেলা পরিষদের দুজন মেম্বার কর্মাধ্যক্ষা চৈতী বড়ুয়া উনি এখানকার ব্লকেরও সভাপতি নিরঞ্জন সরকার এখানকার জেলা পরিষদের মেম্বার তারা সবসময় যোগাযোগ রাখবে আমরা সবসময় এদের পরিবারের পাশে থাকবো কোনো কাজের ব্যবস্থা করা হবে হ্যাঁ তার একটা কর্মসংস্থানের জন্য জেলাশাসক উদ্যোগ নিয়েছে গতকালও তার আসলে আমার কথা হয়েছে খুব ইমিডিয়েটলি একটা কিছু হবে যাতে বাড়ি থেকে করতে পারে